আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত BBA Bangla মাধ্যম প্রোগ্রামের BBA Bangla মাধ্যম পরীক্ষা দুই হাজার চব্বিশের সময়সূচি প্রকাশিত হয়েছে। পরীক্ষার কেন্দ্র সহ পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। BBA Bangla মাধ্যম পরীক্ষা দুই হাজার চব্বিশ, এখানে পরীক্ষা শুরু হবে পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবারে। কোর্সের নাম ও বিষয় কোড বিস্তারিত দেওয়া রয়েছে। পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে বারোটা এবং দুপুর দুইটা থেকে বিকাল চারটা পর্যন্ত। তারপরে এখানে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় BBA Bangla মাধ্যম পরীক্ষা দুই হাজার চব্বিশ টার্মের দুই হাজার চব্বিশ কেন্দ্র তালিকা, অর্থাৎ এখানে স্টাডি সেন্টারের নাম এবং পরীক্ষা কেন্দ্র তালিকা: আলহাজ মকবুল হোসেন college Mohammadpur Dhaka, Dhaka college Dhaka উত্তরার স্টাডি সেন্টার উত্তরা। এই তিনটি স্টাডি সেন্টারে পরীক্ষা অনুষ্ঠিত হবে ঢাকা কলেজে। তারপরে এখানে দেখছেন সরকারি বাংলা কলেজ মিরপুর ঢাকা, সরকারি বঙ্গবন্ধু সরকারি কলেজ মিরপুর, এখানে পরীক্ষা কেন্দ্র সরকারি বাংলা কলেজ মিরপুর ঢাকা। তারপরে Ispahani degree college Dhaka, Salimullah college Dhaka, Uttara town degree college Uttara Dhaka. এখানে ইস্পাহানি ডিগ্রি কলেজ এবং সলিমুল্লাহ কলেজের পরীক্ষা অনুষ্ঠিত হবে ইস্পাহানি ডিগ্রি কলেজ ঢাকায়। Uttara town degree college Uttara Dhaka, মহানগর মহাবিদ্যালয় বাড্ডা ঢাকা, এখানে পরীক্ষা কেন্দ্র Uttara town degree college Uttara Dhaka. তারপরে এখানে বাকিগুলা দেখতে পাচ্ছেন, এখানে স্টাডি সেন্টারই পরীক্ষা কেন্দ্র। তারপরে এখানে সরকারি M A college Jessore, Azam Khan সরকারি কমার্স কলেজ খুলনা, এখানে পরীক্ষা কেন্দ্র সরকারি এম এ কলেজ যশোর। সরকারি আনন্দমোহন কলেজ ময়মনসিংহ, পরীক্ষা কেন্দ্র সরকারি আনন্দমোহন কলেজ ময়মনসিংহ। তারপরে এখানে নওগাঁতে তিনটি স্টাডি সেন্টারে পরীক্ষা হবে। একটি স্টাডি সেন্টারে অর্থাৎ দাম দামিরহাট সরকারি এম এম ডিগ্রি কলেজ নওগাঁতে। রাজশাহীতে তিনটি স্টাডি সেন্টারে পরীক্ষা অনুষ্ঠিত হবে, রাজশাহী একটি কলেজে, রাজশাহী কলেজে। তারপরে রংপুরে দুটি স্টাডি সেন্টারের পরীক্ষা কেন্দ্র, একটি রংপুর কারমাইকেল কলেজ রংপুরে। সিলেটের Sylhet M M college Sylhet, এখানে স্টাডি সেন্টারেই পরীক্ষা কেন্দ্র অনুষ্ঠিত হবে। সরকারি শাহ সুলতান কলেজ বগুড়া, সিরাজগঞ্জ সরকারি ইউনিভার্সিটি কলেজ সিরাজগঞ্জ, এখানে দুইটি স্টাডি সেন্টার পরীক্ষা কেন্দ্র সরকারি শাহ সুলতান কলেজ বগুড়াতে। তো এই ছিল BBA প্রোগ্রামের দুই হাজার চব্বিশ পরীক্ষার স্টাডি সেন্টার এবং পরীক্ষা কেন্দ্রের তালিকা।